হ্যালো বন্ধুরা, আমি পম্পা। আমার আরও একটা নতুন লাগে তোমাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। এটা হলো গিয়ে বাপের বাড়ি গিয়ে কী কী করলাম তার পার্ট টু। এ দেখো, সেই দিন তো দুপুরবেলা খেয়ে দিয়ে একেবারে বিকালবেলা রেডি হয়ে মা বসে আছে আর দিদি নাম্বার ওয়ান দেখছে। ফাইনালি আমিও রেডি হয়ে গেলাম। আর রেডি হয়ে আমরা যাচ্ছি কোথায়, চলো যেতে যেতেই বলি। মানে হট করেই খুব শুনছিলাম ওই সময়টা যে ফ্রিজের জলের থেকে এবার মাটির জ্বালার জলটা বেশি উপকারিতা, কারণ ফ্রিজের জলে তো কম বেশি ক্ষতি করে, মাটির জ্বালাতে তো সেই ক্ষতিটা করবে না, আর জলটাও বেশ ঠান্ডাই হয়। তো ফাইনালি চলো সব পেরিয়ে এই যে মন্দির, মাঠ ঘাট, বটগাছ সব পেরিয়ে আমরা গিয়ে পৌঁছালাম সেই কাকুর দোকানে যেখানে এই জ্বালাটা পাওয়া যায়। যদি এই দোকানটা মা চেনে, আর মায়ের সাথেই আমি ওই জন্যই গেছিলাম। তো গিয়ে শুনলাম যে সব জ্বালা তো বিক্রি হয়ে গেছে। আমার যেই সাইজটা দরকার ছিল, এই যে এই ছোটো সাইজটা যেটা কল লাগানো দেখতে পাচ্ছ, এই ছোটো সাইজটা আমার নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু এই ছোটো সাইজটা তো নেই, বললামই সব বিক্রি হয়ে গেছে। আর এর থেকে একটু বড় সাইজেরই এইটাও বিক্রি হয়ে গেছে। এটা একটু প্রবলেমের জন্য কাকুর কাছে দিয়ে গেছে, কাকু ঠিক করে রেখেছে, আবার নিয়ে যাবে। আর এগুলো তো সব পুজো, এগুলো তো হবে না। আর আমি যে সাইজ মানে একটু বড় সাইজটা, ওটা দুটো ছিল, ওখান থেকেই একটা নিয়ে ফাইনালি কাকু কল লাগাচ্ছে যে আমি এবার ওটা নেবো বলে। আর এদিকে বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো আমি দেখছিলাম কি সুন্দর জলের মধ্যে এই রং বেরঙের মাছগুলো, বেশ সবুজ জল, দেখতেও ভালো লাগছে মাছগুলো, তাই না? একদমই ছোট ছোট মাছগুলো। আর এদিকে আমি আর মা ওয়েট করছি কখন কাকু কল লাগিয়ে দেবে। ফাইনালি কাকু তো কল লাগিয়ে দিল, আর আমি আর মা তারপর বাড়ি ফেরত চলেও আসলাম জ্বালাটা নিয়ে। আর রাতের দিকে ঘড়ির কাঁটা এগিয়ে যাচ্ছে, এবার তো ডিনারের টাইম। তারপর আবার একটু বাইরে এসে দাঁড়ালাম, আর এদিকে এদের দেখো যুদ্ধ দেখছি। যদিও আমি একটা কথা বলে দিই, আমি তো বাপের বাড়ি গিয়ে থাকার প্ল্যান করেছিলাম একদিন, একটা রাত্রি থেকেই চলে আসবো, কিন্তু বাড়িতে যাওয়ার পর সবাই মিলে এমনভাবে ধরলো, এক রাতের জায়গায় সেটা হয়ে গেছিলো তিন রাত। কি আর করা যাবে, বাপের বাড়ির জায়গাটাই এমন, সময়টা কীভাবে কাটা যায় এটা তো আগেই বললাম বোঝা যায় না। যাই হোক, ঘরে এসে খেয়ে দিয়ে ঘুমিয়ে সকাল যখন হলো, এদিকে বেলা বাড়ছে, আর ওদিকে মা মায়ের কাজে ব্যস্ত হয়ে পড়লো, কারণ কাজ না করলে তো চলবে না, তাই না? আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দেখো দেখছিলাম এখানে যে এই ফুলগুলো আমি এত লাল দেখেছি, আর এই রোদের কারণে যে কি পরিমাণ ফ্যাকাশে হয়ে গেছে, পুরো লাল টকটকে ছিল এই পাশের বাড়ি দাদাটাদের ফুলগুলো, সেখানে একদম পুরো ফ্যাকাশে হয়ে গেছে। যাই হোক, আস্তে আস্তে দিনের দিকে দুপুরবেলা খেয়ে দিয়ে বসেছিলাম, আমি আর মা গল্প করছিলাম। তো ভাই দেখলাম কতগুলো লস্যি নিয়ে আসলো, দইয়ের লস্যি। তো তারপর আর কি, চলো দুজনে মিলে বসে বসে ফিনিশ করি এবার। এই গরমে এইগুলো খেতে কার না ভালো লাগে, যত ঠান্ডা তত মজাদার। আর এদিকে দেখো মা খেয়ে কি রিয়াকশান দিচ্ছে, মা যেটা হাত দিয়ে দেখাচ্ছে বুঝতে পারছো তো, মায়ের যে খুবই ভালো লেগেছে সেটাই মা বলছে বারবার করে।
দেখো, তারপর মায়ের সাথে অনেকক্ষণ বসে গল্প টল্প করে খেয়ে দিয়ে ওদিকে দিদিভাই ফোন করে বলল যে ওর একটু দোকানে যাওয়ার আছে, মিষ্টি কিনবে। তো ফাইনালি মায়ের সাথে গল্প টল্প করে রেডি ফেডি হয়ে একেবারে বেরিয়ে আসলাম। একেবারে দিদি বাড়িতে পাশেই দিদি বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, দিদি ভেতরে রেডি হচ্ছে আর আমি এদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি কি সুন্দর সুন্দর ফুলগুলো। এখানে নয়নতারা ফুল গাছ, তারপর আরও একটু এগিয়ে এই যে টগর ফুল গাছ, তারপর উচ্ছে গাছও আছে, যেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যাই হোক, ফাইনালি দিদি রেডি হয়ে বেরিয়ে আসলো আর আমি আর দিদি বেরিয়ে পড়লাম। আর বেরিয়ে পড়ে এই দেখো আস্তে আস্তে পৌঁছে গেলাম একেবারে দোকানের দিকে। আর এইটা স্কুলটা পেরিয়ে আমাদের যেতে হয়, যে ছোটোবেলায় যে স্কুলে পড়েছিলাম এই জায়গাটা না পুরো জলে ভর্তি ছিল, যেটা এখন অনেকটাই শুকিয়ে গেছে। মানে ভাবো কী পরিমাণ গরমের তাপ আর বৃষ্টির যে দেখা নেই, এটাই বোঝা যাচ্ছিলো। এটা যদিও বললাম বৃষ্টির আগে, রেমাল ঝড়টার আগে। আর এই দেখো আমাদের স্কুল, যে জানলাটা বন্ধ দেখছো এই স্কুলেই পড়েছি। ফাইনালি পৌঁছে গেলাম মিষ্টির দোকানে। আর মিষ্টির দোকানে গিয়ে দেখলাম হরেক রকমের মিষ্টি, যেটা এই যে এই এই মিষ্টিটা তো আমি দেখেছি, আর বাকি এই ধরনের মিষ্টিগুলো আমার চোখে খুব একটা পড়েনি, মানে ওই জন্যই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমার দেখে আমার চোখেই ভালো লাগছে, খাওয়ার চাইতেও দেখতে বেশি ভালো লাগে, তাই না? ওই জন্যই মানে নিচের দিকে দেখো ওটা গাজর মিষ্টি, ওই যে লাল লাল ওটা ছিল। যাই হোক, তো ফাইনালি মিষ্টি ফিষ্টি নিয়ে এবার ফেরার পথে পাশেই দেখলাম কি সুন্দর টেডি বিয়ারের দোকান। আমার টেডি বিয়ার এত ভালো লাগে, খুবই সুন্দর লাগছিলো, বেশ বড় বড়। তো তারপর আর কি আস্তে আস্তে বাড়ি ফিরলাম, বাড়িতে ফিরতে হবে, যদি এর পার্ট আরও একটা আছে। আজকের মতন টাটা।